আমরা যে মাড়গ্রাম এলাকায় এটা হয়েছে, এই এই এইভাবে ওরা ফটোগ্রাফ তুলে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দিয়েছে। তো আমরা চাইবো আমাদের ইয়ং যারা ভাইরা থাকবে বিভিন্ন কোরবানির যে এলাকাতে যারা ইয়ং ছেলেপেলে থাকবে তাদেরকে সতর্ক করা যে কোনো ধরনের ভিডিও মোবাইলে না ওরা তুলে নেয়, ক্যাপচার করে। সব ঠিক আছে। আপনারা আপনাদের যে বুদ্ধি যেভাবে বিগত দিনে অ্যাপ্লাই করেছেন এই কোরবানিতেও অ্যাপ্লাই করবেন, এটাই আমরা আশা রাখছি। সবাইকে আবার একবার শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মাননীয় এসডিপিও স্যারকে।
সামনেই ঈদুজোহা উৎসব, আর এই উৎসব যাতে সুষ্ঠু ও নির্বিঘ্নে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সম্পন্ন হয় সেজন্য জেলা পুলিশের উদ্যোগে মাড়্গ্রাম থানার পুলিশের ব্যবস্থাপনায় মাড়্গ্রাম কমিউনিটি হলে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হলো আজ, অর্থাৎ বৃহস্পতিবার।
তো আমরা মোটামুটি আলোচনার শেষ লগ্নে এসে পৌঁছে গেছি। এখানে একটাই শেষ বার্তা যে এখানে যারাই আছেন প্রত্যেকেই শুভবুদ্ধি সম্পন্ন এবং জ্ঞানী ব্যক্তি, তাদের কথা এলাকার লোকজন শোনেন, তাদেরকে মানেন, সেই আশা রেখেই আমি বার্তাগুলো দেওয়ার চেষ্টা করেছি বা আমরা প্রশাসনের তরফ থেকে। তা শেষবার আমি অনুরোধ করছি যে আপনারা প্রত্যেকেই এই বার্তাগুলো শেয়ার করে এলাকায় যেখানে যা যে লেভেলে যেভাবে বলা দরকার সেইভাবে একটু বার্তাটা পৌঁছে দেবেন, এটাই অনুরোধ। সকলের ঈদুজ্জোহা উৎসব সুষ্ঠুভাবে উদযাপন হোক। মাড়গ্রাম থানা সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের সাথে থাকবে এই আশা রাখছি। আপনারাও প্রশাসনকে সহযোগিতা করবেন এই আশা রেখে আজকের প্রোগ্রাম স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে আমরা শেষ করছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ঈদ মোবারক নাম দিয়ে এই অনুষ্ঠান সকল ধর্মের মানুষকে নিয়ে অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রামপুরহাট দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সাহারা মণ্ডল, বিডিও, মাড়্গ্রাম থানার ওসি ও অন্যান্য নেতৃত্ববৃন্দ।